আলাইকুম দেশ ও জনপদের খবরে স্বাগত জানাচ্ছি আমি হাসানুল করিম এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আহসান হাবিব আজ মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানির আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে চিকিৎসাধীন অবস্থায় তিনি রাজধানীতে মৃত্যুবরণ করেন পরে টাঙ্গাইলের সন্তোষে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয় সিরাজগঞ্জের ধানগড়া গ্রামে আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর মাওলানা ভাসানী জন্মগ্রহণ করেন সিরাজগঞ্জে জন্ম হলেও মাওলানা ভাসানী তার জীবনের সিংহভাগী কাটিয়েছেন টাঙ্গাইলের সন্তোষে তিনি কৈশোর যৌবন থেকেই রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তিনি প্রবাসী সরকারের উপদেষ্টা ছিলেন উনিশশো সালে গঠিত আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন উনিশশো সালের চব্বিশ জুন ভাসানীর সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কে স্থায়ী বিচ্ছেদ ঘটে ভারতীয় উপমহাদেশ এবং বাংলার রাজনৈতিক ইতিহাসে এক অবিস্মরণীয় নাম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী শোষণমুক্ত সমাজ গড়তে সাম্রাজ্যবাদ আর বাদের বিরুদ্ধে আজীবন সাধারণ মানুষকে নিয়ে লড়াই সংগ্রাম করে গেছেন মাওলানা ভাসানী দেশ বিভাগের পর পাকিস্তানের গণতন্ত্র প্রতিষ্ঠা এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার সংগ্রামেও তিনি ছিলেন অগ্রনায়কদের মধ্যে অন্যতম মৌলানা ভাসানীর মৃত্যু উপলক্ষে রাষ্ট্রপতি বলেন দীর্ঘ রাজনৈতিক জীবনে মৌলানা দেশ ও জনগণের জন্য কাজ করে গেছেন। তিনি সবসময় ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছেন দেশ ও জনগণের প্রতি তার গভীর ভালোবাসায় তাকে জননেতায় পরিণত করেছে এদিকে মুসলিম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানির আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে তার তাঁর সমাধিস্থল টাঙ্গাইলের সন্তোষে ভোর থেকে ঢল নামে হাজারো মানুষের বিভিন্ন রাজনৈতিক সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ মাওলানা ভাসানীর ভক্ত অনুসারীরা ফুলের শ্রদ্ধা জানায় প্রিয় নেতার সমাধিতে এছাড়াও দিনভর খানি ও ফাতেহা পাঠ এবং আলোচনা সভা সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে দিনটি বিস্তারিত আরেফিন মাসুদের রিপোর্টে নিপীড়িত নির্যাতিত আর বঞ্চিত মানুষের পক্ষে আমৃত্য লড়াই ছিল মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে তৎকালীন পাকিস্তান সৃষ্টি আর স্বাধীন বাংলাদেশের অভ্যত্তয়ে মাওলানা ভাসানীর ভূমিকা অবিস্মরণীয় শোষণ ও বৈষম্য বিরোধী কৃষকের কণ্ঠস্বর মাওলানা ভাসানীর জীবনযাপন ছিল অতি সাধারণ ও অনাড়ম্বর যা তাকে মজলুমের নেতা হিসেবে ভূষিত করেছে মজলুমের এই প্রাণ পুরুষ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানির আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে টাঙ্গাইল পৌর শহরের সন্তোষে ভোর থেকেই প্রিয় নেতার সমাধিতে শ্রদ্ধা জানান হাজারো মানুষ এ সময় সমাধি প্রাঙ্গণে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থী সহ মাওলানা ভাসানির ভক্ত ও অনুসারীদের ঢল নামে শ্রদ্ধা জানানো হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন শেষে এক আলোচনা সভায় বক্তব্যকালে কেবল উপমহাদেশে নয় মাওলানা ভাসানী সারা বিশ্বে অনুকরণীয় একজন ব্যক্তিত্ব ছিলেন উল্লেখ করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন বাংলাদেশে এমন কোন নেতা নাই যারা মাওলানা ভাসানীর আদর্শ গ্রহণ করেন নাই মাওলানা ভাসানীর সত্য ও ন্যায় পরায়ণ জীবন থেকে শিক্ষা নিয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে নতুন প্রজন্মের প্রতি আহ্বান চালান মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাওলানা ভাসানীর সততা শিক্ষক মাওলানা ভাসানীর মজলুমের প্রতি যে দরদ সেই দরদ তারা শিক্ষক কীভাবে করতে হয় মানুষ নিপীড়িতের পাশে কীভাবে দাঁড়াতে হয় সেটা তারা শিক্ষক তারা বলেন শোষণ ও বঞ্চনাহীন বাংলাদেশে গঠনে মাওলানা ভাষানের দীর্ঘ জীবনে যে সংগ্রাম ছিল তা বাস্তবায়নের জরুরি বৈষম্যহীন বাংলাদেশ গঠন আরেফিন মাসুদ বাংলাদেশ টেলিভিশন ঢাকা আজীবন মেহনতি মানুষের জন্য সংগ্রাম করা মুজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে জাতির অভিভাবক হিসেবে হৃদয়ে স্থান দিয়েছে সাধারণ মানুষ জনগণের ভালোবাসায় জাতির পিতার মর্যাদাও পান ভাসানী স্বার্থবাদী সংকীর্ণ রাজনীতির কারণে এ সত্যকে চেপে রাখার অপচেষ্টা হয়েছে দীর্ঘ সময় ইকবাল ফরহাদের রিপোর্ট লাখো কণ্ঠে স্লোগান উঠেছে আমাদের বাংলার জাতির পিতা মাওলানা ভাসানী সময়টা উনিশশো সালের নয় মার্চ পল্টন ময়দানে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর এ সমাবেশে ঢল নেমেছিল লাখ লাখ মানুষের জাতির অভিভাবক হিসেবে গণমানুষের মনে ভাসানীর স্থান কতটা গভীর তার অন্যতম প্রমাণ বিশ্বখ্যাত বার্তা সংস্থা এপিড এই ভিডিও মৌলানা ভাসানী নয় মার্চে এই পল্টন ময়দানে থেকে ঘোষণা দিলেন জনন বলছিল জাতির পিতা মৌলানা ভাসানী জিন্দাবাদ স্লোগান সেদিন উঠেছিল ওই সব মিটিং থেকে মওলানা ভাসানি বলছেন মজিবর আর তুমি আলোচনায় যেও না। এখন এক দফা এক দাবি আবারও স্বাধীনতা স্বাধীনতা ঊনসত্তর সালে বেরাসেদ খান মেনন বক্তৃতা দিচ্ছে যে এখন বক্তৃপিতা রাখবেন জাতির পিতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তো জাতির পিতা আমাদের আটজন ছিল সালে জাতির পিতা বদলে গেল উনিশশো সালে টাঙ্গাইলের কাকমারি সম্মেলনে পশ্চিম পাকিস্তানকে সালাম জানানোর মাধ্যমে বিদায়ের কথা বলেছিলেন তিনি আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠার মাধ্যমে মুসলিম লীগের বিকল্প রাজনীতি তিনিই শুরু করেছিলেন বাংলায় পাকিস্তান সৃষ্টির আগে আসামে সংখ্যালঘু বাঙালিদের অধিকার আদায় অগ্রসেনানী ছিলেন তিনি এ জনপদে শিক্ষার দিকপাল ভাসানী পদ্মার পানির দাবিতে ঐতিহাসিক লং মার্চের নায়ক তিনি সাধারণ মানুষের জীবনের খরতাপে বটবৃক্ষের মতো ছায়া ছিলেন মাওলানা ভাসানী ভাসানির সংগ্রামমুখর জীবন ফুটিয়ে তুলে জয়নুল এঁকেছিলেন ছবি অনেক কবি লিখেছেন বিখ্যাত সব কবিতা ক্ষমতার অনেক কাছাকাছি থেকেও অর্থ বৈভব টানেনি ভাষানিকে রাজনীতিকে শুধু বৈষয়িক দৃষ্টিতেই দেখতেন না তিনি ভক্তরা তাকে শ্রদ্ধা করে পিডের মতো পালনবাদ বা রুববিয়াত নামের আধ্যাত্মিক দর্শনের প্রবর্তক ভাষানি সব ধর্ম বর্ণের মানুষের কল্যানের এই রাজনীতির প্রভাব ছড়িয়েছে সারা বিশ্বে পরনে একটা লুঙ্গি একটা পাঞ্জাবি মাথায় একটা তালের টুপি এই ড্রেস সারা পৃথিবী চষে বেরিয়েছেন মাও সেতুং তার বন্ধু ছিলেন ফিডেল কাস্টো তার বন্ধু ছিলেন বাটন রাসেল তার কাছে ছুটে আসছেন নাজিম হিকমাদ তারপরে পাবলো নেরুদার সবাই মরণের কাছে ছুটে এসেছে স্বাধীন বাংলাদেশের রাজনীতির দিকপালদের সবাই ছিলেন তার স্নেহধন্য নির্বাচনের মাঠের ধানের শেষ ও নৌকা প্রতীকের প্রবর্তকও তিনি মৌলানা ভাসানী তার ন্যায় নীতির আদর্শে ছিলেন অবিচল এজন্য তিনি নিজের গড়া দল আওয়ামী লীগও ছেড়ে দিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনের সুবিধার জন্য সরে দাঁড়িয়েছিলেন সত্তরের নির্বাচন থেকে মুসলিম জনরত মরণ আব্দুল হামিদ খান ভাসানী আমরা যে বাংলাদেশটা বাস করছি এই বাংলাদেশ রাষ্ট্রের অন্যতম স্থপতি এবং প্রথম স্বপ্ন দ্রষ্টা একাত্তরের মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন করার পর নিজের শিষ্য শেখ মুজিবুর রহমানের সরকারের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন চুয়াত্তরের অনেক আগেই ভাসানি বুঝেছিলেন দুর্ভিক্ষ আসছে সরকারের নীতির প্রতিবাদে তাই নব্বই পুরনো বয়সেও অনশন করেছিলেন নেমেছিলেন ভুখামিছিল উনিশশো সালে ইন্তেকাল করেন বাংলার রাজনীতির মুকুটবিহীন সম্রাট মাওলানা ভাসানী রাজনীতির কুটচালের নানা প্রতিবন্ধকতা পেরিয়ে তার অবদান ও মহত্ব নিয়তই জাগরুক থাকবে এই জনপদের বাসিন্দাদের মনে ইকবাল ফরহাদ বাংলাদেশ টেলিভিশন অন্তর্বর্তী সরকার একশো দিনে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে ছিয়াশি হাজার দুইশো সাতাত্তর জনের কর্মসংস্থান সৃষ্টি করেছে আজ যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের একশো দিনের কার্যক্রমের অগ্রগতি সংক্রান্ত সংবাদ সম্মেলনে যুব ও ক্রীড়া সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি এ তথ্য জানান এ সময় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভূঁইয়া উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া সচিব বলেন যুব উন্নয়ন অধিদপ্তরের আওতায় কর্মপ্রত্যাশী যুবকদের সরকারি বেসরকারি কর্মে নিয়োজিত এবং আত্মকর্মসংস্থানের লক্ষ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুই লাখ চৌষট্টি হাজার আশি জনের প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বিগত একশো দিনে উনিশ হাজার চারশো বাউন্ন জনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং বর্তমানে বাউন্ন হাজার একশো পনেরো জন যুব প্রশিক্ষণরত সরকারের বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে এবং সরকারের বিভিন্ন প্রকল্পতে অনেকে কর্মসংস্থান নিশ্চিত করা হয় আমরা পাঁচ লক্ষ দুই বছরের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি কিন্তু আমরা আশা করছি যে আমরা এর থেকে বেশি করতে পারব এবং ভবিষ্যতে সংখ্যাটা আরো বৃদ্ধি করা যায় সেজন্য আমরা আরো কিছু ব্যবস্থা নেব কিছু প্ল্যাটফর্ম আমরা অধিদপ্তরে তৈরি করার পরিকল্পনা হাতে নিচ্ছি এবং এখানে খাতগুলো বলা হয়েছে যে রেভিনিউ খাতে দুই হাজার চারশো আটষট্টি জন হচ্ছে গত একশো দিনে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে উনষাট হাজার দুশো ছিয়ানব্বই জন কর্মসংস্থানে সাথে যুক্ত হয়েছে আপনারা জানেন আমাদের ফ্রিল্যান্সার ট্রেনিং আছে সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে ফ্রিল্যান্সাররা অর্থ উপার্জন করছেন ড্রাইভিং ট্রেনিং ট্রেনিং আছে তারপর ট্রাফিকের আমরা যে সচেতনতা ট্রেনিং দিলাম তারপরেও সেখান থেকে কর্মসংস্থান হচ্ছে আওয়ামী লীগ আমলে গুম ও নির্যাতনের শিকার ছাত্র শিবিরের আরো সাতজন জন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জমা জমা দিয়েছেন আজ তারা সাতটি আলাদা অভিযোগপত্র দেন অভিযোগগুলোতে আসামির তালিকায় রাখা হয়েছে বাহিনীর জনকে সাতজনের মধ্যে দুজন গুম থেকে ফিরেছেন একজন এখনও নিখোঁজ আর বাকি চারজনকে নির্যাতনের মাধ্যমে পঙ্গু করে দেয়া হয়েছে বলে জানিয়েছেন ছাত্র শিবিরের আইন সম্পাদক আবদুল্লাহ আল নোমান জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা তাদের অভিযোগ আওয়ামী লীগের সময় বাসা থেকে তুলে নিয়ে গিয়ে প্রথমে দীর্ঘদিন গুম করে অকথ্য নির্যাতন করা হয় এরপর মিথ্যা মামলা দিয়ে পাঠানো হয় আদালতে বিভিন্ন বাহিনী লাঠিয়াল বাহিনী ওনারা অতর্কিত এসে গুলি করে গুলি এক পর্যায়ে আমার সিটানো গুলি আমার এই পাশে ঢোকে আমি তখন চোখ মুখ চেপে ধরে আমি তখন বেহোশ অবস্থা হয়ে যাচ্ছি সবাই দৌড়ে পালিয়ে চলে যাচ্ছে আমি তখন বসে পড়লাম আমরা তখন চারজন আহত হয়েছিলাম তিনটা ভাই একটা ভাইয়ের পা কেটে ফেলছে আর একটা ভাইয়ের এখান থেকে পেশা বের হয়ে গেছিলো ওনার এখন আহমদুল্লাহ সুস্থ আছে সবাই এখন আমার হলো স্পেনাল কট ইঞ্জুরি আমার বুক থেকে দি ভাইয়া এখন অবশ্য ওই সময় যারা আমাদের উপর অত্যাচার আমি তাদের একটা বিশেষ চাই এর আগে গুম ও নির্যাতন ইস্যুতে সব শেষ পাঁচ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম ও নির্যাতনের অভিযোগ করেন যশোর ও জয়পুরহাটের ছাত্র শিবিরের চার নেতা এছাড়া গত একুশ অক্টোবর ট্রাইব্যুনালে শিবিরের ছয় নেতাকর্মী অভিযোগ দাখিল করেন দেশ ও জনপদের খবর শেষ হল আল্লাহ হাফিজ